তোমার সারপ্রাইজটা কি বটে? হ্যালো বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড বলেছে যে সারপ্রাইজ দিবে। সকাল পাঁচটার সময় উঠে নিয়ে বলেছে, তো দেখি কি সারপ্রাইজ দিচ্ছে ও। আমি জানি না কি সারপ্রাইজ দেবে ও। সকাল ঘুম থেকে উঠে নিয়ে আমাকে বলেছে একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ সেটা এখনও বলেনি। তো দুপুরবেলা হচ্ছে একটা পার্সেল এসছে, তো পার্সেলটা আমি জানি না কি অর্ডার করেছে না করেছে। প্রথমবার দেখি ও কি সারপ্রাইজটা অর্ডার করেছে। মায়ের ঘরটা খুলো না। তো আমার বাবা উঠে গেছে, এই যে আমার বাবা খালি গায়ে আছে। আসো আসো আমার বাবা আসো। আর এই যে পার্সেলটা ওর কাছে, আর এই ছেলে উঠে গেছে। লা লা টয়লেট করো বেটু। কি এসছে দেখি। এর উঠো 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 তুমি উঠো। লাইটটা ভালো আসছে না বলো? ঠিক আছে খুলো দেখি তোমার সরি কি পার্সেল। তোমার দাদা কাটছে, দেখি কি আছে এটাতে।
আমার না।
হ্যাঁ কি কিছু নাই, দেখি কি আছে।
কিছু না।
ই বাবা, thank you. এটা কি আছে আমি দেখছি, খুলে পর দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমি জানি নি যে অর্ডার করেছে বলে। কবে করলে এটা? হ্যাঁ আর রাতে?
এটা আমার ছোটটা, আমার ছোটটা, আমার ছোট,
দারুণ
আমার আমার
দারুণ দারুণ
আমার ছোট।
দারুণ। ব্লাউজটা বানাতে হবে।
আমার এটা কিনে দিবে।
এটা হচ্ছে ব্লাউজের পিস।
আমা, মা, আমার এটা কিনে দিও।
বলো। হ্যাঁ কিনে দেবো তোমাকে। দারুণ দারুণ। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এটা। Thank you. বলে দাও একটু, বল জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। তো টাটা, বাই বাই।